আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে নুক্তা ফ্যাশন থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু রেডিমেড থ্রি পিস এবং গারারের কালেকশন নিয়ে। সো এখানে আজকে জমজমও থাকবে, তারপরে থাকবে হচ্ছে আপনার পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের মধ্যে মিশরি সিল্ক যেটা হয় সেইটা, ঠিক আছে? এটার মধ্যে আপনার থ্রি পিসও থাকবে, গারারাও থাকবে। তো আমরা এইটা দিয়ে আগে স্টার্ট করি না, তারপরে হচ্ছে শেষে আপনাদেরকে সব কটনের কালেকশন দেখাবো।
জি,
এটা নতুন আসছে, একদম নিউ কালেকশন। বডি সাইজ কত হবে ভাই এটা? এগুলো এগুলো সব থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ হবে।
এটা থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স হবে।
সালোয়ারটা প্রিন্টের মধ্যে আছে আর ওড়নাটা ফেরি সিল্কের ডিজিটাল প্রিন্টের বড় ওড়না থাকবে। তো ভাই এই ড্রেসগুলোর প্রাইস কত পড়বে?
এটা মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। আমরা নেক্সটে চলে যাই, অনেক কালেকশন, যেমন এটা গারারার মধ্যে আছে। এই যে দেখেন, এটা একটু এদিকে নিয়ে আসি ভাই। এই যে এটার সাথে সালোয়ার হবে গারারা আর ওড়নাটা সেম টু সেম ফেরি সিল্কের ডিজিটাল প্রিন্টের। এটার দাম পড়বে হচ্ছে চোদ্দশো টাকা।
এটা চোদ্দশো টাকা।
এই যে ওড়নাটা বড় ওড়না, দাম মাত্র চোদ্দশো টাকা। নেক্সটটা দেখাই, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকবে, দামটা পড়বে হচ্ছে মাত্র চোদ্দশো টাকা।
চোদ্দশো
আর এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, সরি ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ।
ছিচল্লিশ পর্যন্ত।
দেন এটা একটা আছে ছত্রিশ থেকে ছিচল্লিশ না?
জি,
এই যে একদম হুবহু পাকিস্তানি স্টাইলের, খুব সুন্দর। এগুলোর ম্যাটেরিয়াল ধরলে আপনাদের মানে বুঝতে প্রবলেম হবে যেটা অরিজিনাল পাকিস্তানি নাকি মাস্টারপিস। আমি যেটা মানে বলছি মাস্টারপিস গুলো, এগুলোর ম্যাটেরিয়াল অরিজিনাল দুবাই সিল্ক, ঠিক আছে? খুবই লাইট ওয়েট ম্যাটেরিয়ালের মধ্যে, সালোয়ার সেম আছে। এটার প্রাইসটাও পড়বে হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ,
আচ্ছা নেক্সটটাই চলে যাই, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা দেখেন, অনেক বেশি সুন্দর। সালোয়ার থাকবে, ওড়না থাকবে, প্রাইস একই তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
এই কালারটা একদম নতুন আসছে, অনলি তেরোশো পঞ্চাশ। সালোয়ার আছে, ওড়নাটা বড় ওড়না, মাত্র তেরোশো পঞ্চাশ, তাই না?
পঞ্চাশ,
আচ্ছা নেক্সটে চলে যাই। এটা দেখেন গ্রেপ কালারের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা আছে, সালোয়ারটাও প্যান্ট কাটিং এর মধ্যে প্রিন্ট করা, ওড়না বড় ওড়না। এটার দাম পড়বে হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
নেক্সট যেটা দেখাচ্ছি এই ডিজাইনটা দেখেন, এটা তো সালোয়ার সাথে পাচ্ছেন তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। এটা দেখেন একই দাম তেরোশো পঞ্চাশ।
জি,
এই যে সেম সালোয়ার সেম ওড়না, তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা নেক্সটটাই চলে যাই। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এই ডিজাইনটা, এটাও খুব সুন্দর, একই প্রাইস
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। ওকে, অনলি তেরোশো পঞ্চাশ টাকা। এটা দেখেন, এটা তো আরো সুন্দর, একই দাম তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ,
ওড়নাটা বড় না, সেম দাম তেরোশো পঞ্চাশ টাকা। এইটা খুব সুন্দর একটা কালেকশন, সেম দাম তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
ওকে, নেক্সট এটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এইটা দেখেন, অনেক বেশি সুন্দর, সেম প্রাইস, এটা চোদ্দশো টাকা।
এটা চোদ্দশো টাকা।
আচ্ছা এটা কাটচুপি ওয়ার্ক করা না, চোদ্দশো টাকা।
জি, হ্যাঁ, চোদ্দশো।
আচ্ছা ওড়নাটা বড় ওড়না হবে, দাম মাত্র চোদ্দশো। আচ্ছা এরপরে সব আপনাদেরকে রেডিমেড জমজম আর সাদাবাহার দেখাবো, ঠিক আছে? এগুলো সম্পূর্ণ হচ্ছে রেডিমেড জমজম আর সাদাবাহারের। এগুলো থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ হবে, বাট ম্যাটেরিয়াল হবে সব পিওর কটন। এটা যেমন জমজম, সবগুলো জমজম ম্যাটেরিয়ালের মধ্যে, মানে জমজম সুইসের। এটা থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ, দাম কত ভাই এটা?
এটা মাত্র বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। এগুলো অনলি বারোশো পঞ্চাশে।
সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দাম মাত্র বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট এটাই চলে যাচ্ছি।
হুম
নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো ওইটা সেম প্রাইস বারোশো পঞ্চাশ, অনলি বারোশো পঞ্চাশে।
বারোশো পঞ্চাশ,
ওকে, নেক্সট এটা দেখাই। নেক্সট দেখাবো হচ্ছে এই সুন্দর ড্রেসটা, এটারই কালার আর কি, প্রাইস আর কি বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
ওকে, নেক্সট দেখাচ্ছি এইটা, সেম বারোশো পঞ্চাশে,
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা।
সাইজ হবে আপু থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, এগুলো প্রত্যেকটাই থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। এটা দেখেন প্রাইস পড়ছে এটা
জি, বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ। আচ্ছা, এটাও স্কাই ব্লু কালারের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন, প্রাইস একই অনলি বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ,
সালোয়ার সাথে আছে মাত্র বারোশো পঞ্চাশে। নেক্সট থাকবে হচ্ছে এই ডিজাইনটা, বেগুনি কালারের মধ্যে সেম সালোয়ার ওড়না দিয়ে বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ,
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এটা সেম প্রাইস বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
ওকে, এটা একটা কালেকশন দেখেন, সেম দাম,
খুবই সুন্দর একটা কালেকশন, আপনি নতুন, মাত্র বারোশো পঞ্চাশ টাকা পাবেন।
নতুন আসছে বারোশো পঞ্চাশ। আচ্ছা, অনলি বারোশো পঞ্চাশ,
এছাড়া যদি ওভার সাইজ যদি লাগে বা আটচল্লিশ পঞ্চাশ, তাহলে নিতে পারবে, সময় দিতে হবে সেটা।
সেটাও নিতে পারবেন। সালোয়ার থাকছে, ওড়না থাকছে, বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ,
আচ্ছা, এইটা দেখেন, এটা অনেক সুন্দর, একই দাম
বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ। আচ্ছা, এটা একটা কালার আছে সেম প্রাইসের মধ্যে বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
ওকে, সো যারা নিতে চাচ্ছেন আজকের এই কালেকশনগুলো অবশ্যই চলে আসতে হবে নুক্তা ফ্যাশন মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলা, শপ নম্বর আটানব্বই। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।